মুখ্যমন্ত্রীর বিরাট ঘোষণা, এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনে কিস্তির টাকা, lokkhir bhandar প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা টাকা এবং awaas yojana টাকা দেওয়ার শুভ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। লক্ষীর ভাণ্ডারে বিরাট খুশির খবর, লক্ষীর ভাণ্ডারে আরও নতুন পাঁচ লক্ষ উপভোক্তা পাবেন টাকা। হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী আর কী কী ঘোষণা করলেন। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছর শেষের আগে জোড়া সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভাণ্ডারে জুড়ছে আরও পাঁচ লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকেই এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। তপশিলি জাতি উপজাতিভুক্তরা পাবেন বারোশো, বাকিরা হাজার টাকা। এখানেই শেষ নয়, আগামী পনেরোই ডিসেম্বর থেকেই আবাস যোজনার প্রথম কিস্তি পৌঁছাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা প্রকল্পেও উপভোক্তা তালিকায় নতুন আবেদনকারীদের অন্তর্ভুক্তির কথা বৃহস্পতিবার জানান মমতা। স্পষ্ট বুঝিয়ে দেন, প্রতিশ্রুতি রক্ষা করাই পাখির চোখ মা মাটি মানুষের সরকারের। এদিন নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা ঘোষণা করেন, সরাসরি মুখ্যমন্ত্রী ও দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন আবেদন এসেছে, তাদের প্রকল্পের উপভোক্তা তালিকায় যুক্ত করা হলো। সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ লক্ষ সাত হাজার। ডিসেম্বর মাস থেকে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন। তাদের জন্য সরকারের বাড়তি খরচ হবে চুয়ান্ন হাজার কোটি টাকার বেশি। সব মিলিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা তালিকা গিয়ে দাঁড়াচ্ছে দু কোটি একুশ লক্ষ ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা এই খাতে খরচ হবে সরকারের। লক্ষীর ভাণ্ডারের নির্দিষ্ট বয়সীমা পেরোলেই সংশ্লিষ্ট উপভোক্তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে যুক্ত করা হবে, তার জন্য আলাদা কোনো আবেদন করতে হবে না। এদিন সে কথা মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন যে আবেদনকারীর বয়স নির্দিষ্ট সীমা অতিক্রম করে গিয়েছে তাকে অন্য প্রকল্পে যুক্ত করে নেওয়া হয়েছে। চলতি বছর বিধবা ভাতার উপভোক্তা তালিকায় জুড়বে তেতাল্লিশ হাজার নশো জন নতুন আবেদনকারীর নাম। এছাড়া বিশেষভাবে সক্ষমকে মানবিক ভাতা পাবেন আরও উনিশ হাজারের বেশি মানুষ। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যেই এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করেছে রাজ্য সরকার।
আর awaas yojana নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে চলেছেন মমতা। এদিন সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার নিজেদের টাকায় বাড়ি তৈরি করে দেবে বারো লক্ষ মানুষকে। আগামী পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যেই আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও পর্যায়ক্রমে দেওয়া হবে কিস্তির টাকা। তাহলে বুঝতে পারলেন, kriskak bandhu প্রকল্পে রবি সিজনে কিস্তি টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছিলেন। যাই হোক, সেই অপেক্ষার অবসান হতে চলেছে। আজ বাইশে নভেম্বর থেকে kriskak bandhu প্রকল্পে রবি সিজনে কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আর আবাস যোজনার টাকা পনেরোই ডিসেম্বর থেকে আবাস যোজনা উপভোক্তারা পেয়ে যাবেন। বারো লক্ষ উপভোক্তা আবাস যোজনায় টাকা পেতে চলেছেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।